বিয়ের পর দয়া করে স্বামী স্ত্রী খুব বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করুন, ভালো থাকার জন্য না খুব বেশি টাকা পয়সার দরকার হয় না, হ্যাঁ একদমই না। দরকার শুধুমাত্র আপনার ভালোবাসার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বিবাহিত ভাই বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। আমাদের এই জীবন থেকে যে একটা সেকেন্ড চলে যায় সেটা আমরা আর কখনোই ফিরে পাই না। আর আপনি বছরের পর বছর আপনার স্ত্রী সন্তানদেরকে রেখে বহু দূরে পড়ে আছেন, এটা কি জীবন? কোথায় সুখ? কোথায় আপনার স্ত্রীর জন্য ভালোবাসা? কোথায় আপনার সন্তানের জন্য স্নেহ? হ্যাঁ, জীবনে টাকা পয়সা অনেক বেশি দরকার, কিন্তু ভেবে দেখেন তো, সারাদিন 300 টাকা রোজগার করা মানুষটা যখন দিন শেষে বাসায় ফিরে, তার সামনে পানি দেওয়ার জন্য একজন মানুষ আছে। সে রাতে তার স্ত্রী এবং সন্তানের পাশে ঘুমাতে পারে। তার অসুস্থতায় তার স্ত্রী তাকে সেবা করে। তার সন্তান তাকে দূর থেকে দেখেই তার কাছে দৌড়ে চলে আসে। কোনো নারীর জীবন থেকে না এমন সময় কেড়ে নেবেন না যে সময়টায় সে শুধুমাত্র আপনাকেই কাছে চায়। বাহিরে গেলে যখন তার চোখে পড়ে পাঞ্জাবি পরা কোনো এক ছেলে তার প্রিয়তমার হাত ধরে রাস্তা পার করে দিচ্ছে, তখন আপনার স্ত্রীর ভেতর থেকে একটা দীর্ঘশ্বাস বের হওয়া ছাড়া আর কিছুই করার থাকে না। আপনি সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে আপনার বউটাকে দামি দামি শাড়ি আর গহনা পরিয়ে গেলেন, কিন্তু যে সময়গুলো আপনাদের হারিয়ে গেছে সেটা আর কখনোই ফিরে আসবে না, কোনো দিনও না। আপনার স্ত্রীর উত্তপ্ত প্রেম টাকার তলায় চাপা দিয়ে দিলেন। আপনার সন্তান যখন রাস্তায় দেখে কোনো বাবা তার ছেলেকে রঙিন বেলুন কিনে দিচ্ছে, তখন কিন্তু সে শুধুমাত্র আপনাকেই খোঁজে। আপনার সন্তান যখন দেখে তার বয়সী বাচ্চা তার বাবার হাত ধরে স্কুলে যাচ্ছে, তখন সে কিন্তু শুধুমাত্র আপনাকেই মিস করে। সন্তানের জন্য মাসে এত হাজার হাজার টাকা না পাঠিয়ে হাত ধরে তাকে স্কুলে নিয়ে আসুন। সে আপনার আদর্শে বড় হবে। তখন সে আপনার কাছে 5 টাকার প্রয়োজনে কখনোই 10 টাকা চাইবে না, বরং 10 টাকার কাজটা 5 টাকায় মিটমাট করার চেষ্টা করবে। অনেক সময় কাজের চাপে আপনি সারাদিনে আপনার বউয়ের কথা মনে করার তেমন কোনো সময়ই পান না। আর এদিকে দুপুরে নাওয়া খাওয়া শেষ করার পর আপনার স্ত্রীর অলস বিকেলে আর সন্ধ্যা নেমে আসতেই চায় না। জানালার দিকে সে বাহিরে তাকিয়ে দূরের ওই নীল আকাশে রং বেরঙের কত কি দেখে, দেখে না শুধু আপনাকেই। মাঝরাতে ঘুম ভাঙার পরে বাম পাশে আপনাকে না পেয়ে বুকে আকাশ সমান বোঝা নিয়ে আপনার স্ত্রী ঘুমিয়ে যায়। এভাবেই আপনাদের বয়স যখন 50 পেরিয়ে যাবে, আপনার স্ত্রীর চোখে তখন ধূসর নেমে আসবে। হলো না আপনাদের কদম হাতে নিয়ে বৃষ্টিতে ভেজা, আর হলো না আঁকাবাঁকা রাস্তায় পা মিলিয়ে সমান তালে হাঁটা, হলো না আপনার সন্তানটাকে বুকে নিয়ে ঘুমানো, হলো শুধু টাকার পাহাড়, বিষের পাহাড় আর বিষাদের পাহাড়, যার চাপায় মিশে যাবে আপনাদের কত শত রঙিন স্বপ্ন, মিশে যাবে আপনার স্ত্রীর প্রেম, খসে যাবে আপনাদের যৌবন। তাই যতটুকু সময় পান জীবনটাকে উপভোগ করুন, যতটুকু সময় পান নিজের স্ত্রী সন্তানকে দিন। সময় পেলেই স্ত্রীকে নিয়ে ঘুরে আসুন, সময় পেলে সন্তানের সাথে গল্প করুন, খেলাধুলা করুন। জীবনটা না খুব অল্প সময়, আর এই অল্প সময়টা আপনি আপনার পরিবারের সাথেই কাটান। অনেক কথা বলে ফেললাম, আজ আর নয়। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততটা সময় পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।